জিকির কর লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, ওরে মামিন জবান জপ, ওরে মামিন মুখতে বলো আল্লাহ তাআলার মধুর নাম লা ইলাহা, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এতক্ষণ কি করলাম? জিকির করলাম নাকি? এক দল আছে ওরাও জিকির করে, আছে না? ওমার জিকিরের সাইজ কিন্তু আলাদা। ওমার পীর এত বড় বড় মোষ, দেখলে বোঝা যায় না ওলে মোষ না ইড়ি ধানের কোষ। ঠিক না বেঠে? উজু নাই গোসল নাই, এমন জিকির করে হুশ থাকে না, আছে না? বগল দিয়ে জিকিরের মাহফিলের পাশ দিয়ে যদি এখন কেউ যায়, এই জায়গায় কোনো গন্ধ আছে? আর ওমার জিকিরের পাশ দিয়ে গেলে রে বা পাড়া ছাগল পাড়া ছাগল, ঠিক কি খায় সেটা আমি বলবো না, কারণ জ্ঞানী গুণী ভদ্র সমাজ, সমজদার লোগোকে নিয়ে ইশারায় কাফি। ঠিক না ঠিক? আমি কিন্তু জিকিরের বিরোধিতা করি না, কারণ আমিও তো নিজে জিকির করলাম। তবে জিকিরের কোয়ালিটি থাকতে হবে, কারণ আল্লাহ তো বলছে যে জিকির করলে কলব জিন্দা হয়। আর তোমার জিকিরের কি সাইজ রে বা আছে না নাই? কুতিস কেনা যেরকম ঠিক নেবে ঠিক। জিকির করে না দাবড়ায়, বোঝা যায় না। ওমার জিকির দেখিয়ে দুই ফেরেশতাও টেনশনে পড়ে যায়। কলম নিয়ে খালি কামড়ায়। আল্লাহ ডাক দিয়ে কয়, মাবুদ, তোমার বান্দা বান্দি এরা যে কি করতেছে, জিকির করে না তোমাক দাবড়ায়, আমরা তো কিছুই বুঝি না। এদের আমল নামায় সোয়াব নেকবো না গোনা নেকবো? মাবুদ আপনি বলে দেন। আল্লাহ কয় রে কেরামান কাতিবিন, তোমরা তো দূরের কথা, আমি আল্লাহ নিজেই বুঝি না এরা কি কয়। যেরকম ঠিক না বেঠে? যে জিকির আল্লাহ বুঝে না, ওই জিকির দিয়ে কি জান্নাতের আশা করা যাবে? কথা কয় না, যাবে? জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু উমার জিকিরের সাইজটা আলাদা বাবা, ওই দিকে যাব না আমি, পীরের বিরুদ্ধে না। হক্কানি যারা আলেম পীর, তাদের পক্ষে আমিও Moulana ziyrul আছি। জোরে কোন ঠিক না বেঠে? আমি কেন এ বাদং ডাঙার প্রত্যেকজন মানুষের সঙ্গে থাকবে। যেমন পীর ছিল আমিরের শরীয়ত তৈয়বুর রহমান বড়ভূইয়া, যেমন পীর ছিল বাঁশকান্দির হুজুর আহমদ আলী রহমতুল্লাহ আলাই, জোরে কোন ঠিক না বেঠিক? যেমন পীর ছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। কিন্তু এরা পীর না খিললে বা কিছু বুঝি না। বাবারে, কেউ যদি পীরত্ব দাবি করে, পীর হবার চায়, তার মধ্যে চারটে জিনিস থাকা খাবে। জোরে কোন কয়টা? এই চারটে যার মধ্যে পাবেন না, ও যত কোগামি ফানা ফিল্লা অলি আল্লাহ, তার কাছে যাওয়া যাবে না। কি কি চারটে গুণের অধিকারী হতে হবে একটু আমি বলে দেই। এই চারটে গুণ যাচাই করে তারপরে ওই পীরের বয়াত ধরবেন। বর্তমান কতগুলো মা বোন আছে ওরাও বলে জিকির করে, আছে না মা? ও মা বোন খালা, ওয়াজ করতেছি রাত্রিবেলা, দয়া করে কানটা রাখবেন খোলা। মহিলাদের জন্য সবচেয়ে বড় পীর হলো তার স্বামী। যেরকম সুবহানাল্লাহ। স্বামীর কথা মানে না, হুজুরের পাও চুমে দেওয়া বাদ দেয়, আছে না নাই? হ্যাঁ, কথা কন না কা? শ্রোতা যদি দেয় আওয়াজ, আল্লাহ বক্তার মুখ থেকে বের করবে সুন্দর সুন্দর ওয়াজ। জোরে কোন সুবহানাল্লাহ। বক্তা আর শ্রোতা যখন হবে কানেকশন, ওয়াজে আল্লাহ বাড়ে দিবে অ্যাটেনশন। আর যখন বাড়বে অ্যাটেনশন, সময় চলে যাবে কতক্ষণ মনে হবে না। আর যদি কথা না বলেন, উষ্মতি ভুরকির ঢোকে বসি থাকেন, একটু পরে বসি খোটাইবে। যেরকম ঠিক না বেঠে? এই জন্যে কথা কবেন, আর যাই কথা কবে না বুঝি নিবেন ইয়ার বাড়ি এলির সাথে সম্পর্ক ভালো না। ঝগড়া করি কেসাল করি মাহফিলও যাচ্ছে, মন মেজাজ খারাপ, ঢোলা ব্যাঙের মতো গাল ফুলি বসিয়েছে। হুম, ডাইনে বাঁয়ে লক্ষ্য করবেন কে কথা বলে না, মনে করবেন ওইটাই সেইটাই। কোন ঠিক না ঠিক? এটা কোনো মাদ্রাসার সভা না, গুরুস্থানেরও সভা না, মসজিদেরও সভা না, যুবক কমিটির সভা। এই জায়গায় তো পকেট হবে না ফাঁকা, এটা সকালে মনদাসা। যতক্ষণ শুনব খালি শুনব কোরআন হাদিসের কথা, জোরে কন ইনশা আল্লাহ। ভাইজান মুরব্বী বাবাজিরা, তাহলে অলি হবার গেলে, পীর হবার গেলে কয়টা গুণের অধিকারী হতে হবে? জোরে কন। তোর হলো না, জোরসে বলো কয়টা? এক নম্বর যে ব্যক্তিটা পীরত্ব দাবি করবে, আল্লাহর অলি হিসাবে দাবি করবে, ওই ব্যক্তিটা এক নম্বরে হতে হবে আলিম। কি আলিম, হাফিজ, কারি, মুফতি, মাওলানা, আলিম, অর্থাৎ ইসলামিক ইলম তার থাকতে হবে। কিন্তু এই জামানায় কতগুলো পীর আছে রে বা, তোমার দিকের কথা কই না। এক মাস আগে আমার ওইদিকে একটা পীর আসছে রে বা, খালি কথা কয় আর বোখারির এত পৃষ্ঠে, বোখারির এত পৃষ্ঠে। আমি ছিলাম, আমার এক শালা মুফতি ছিল, চল পীরের সঙ্গে সাক্ষাৎ করবো, তাইলে আমরাও মোলাকাত করবো, বয়াত আমরাও পড়বো যদি হক্কানি হয়। কথা কন না কায় ভাই, হুজুর বুখারীর এত নম্বর হাদিস। এ ভাই মুখের কথা হবে না, বুখারী আনি সামনে দিলং দেহে দে। কয় মুই তো আরবি জানো না। কি আরবি জানে না, কিন্তু পীরত্ব দাবি করা। এই জামানায় এমন ভণ্ড আছে না নাই? হ্যাঁ কথা কন্যাকে আছে না নাই? ছিল পীর বেটাও পীর, কয় পীরের বেটা পীর জাদা, পীরের বেটা পীর জাদা। আমি কই পীরের বেটা সবগুলো পীর জাদা হয় না, চারটা গুণ যদি থাকে তবে অবশ্যই পীরজাদা হতে পারে। এই চারটা গুণের বাইরে আছে যেটা, ওটা পীরজাদা না, ওটা হলো হারাম দাদা। জোরে কোন ঠিক না বেটা? এক নম্বর পীর হতে গেলে আলেম হতে হবে। কি আলেম হতে হবে? দুই নম্বর তার সুন্নতের তাবেদারি থাকতে হবে। কিসের? সুন্নতের তাবেদারি থাকতে হবে। তিন নম্বর ওই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত ছেড়ে দেন, তাহাজ্জুদ গুজার হতে হবে, তাহাজ্জুদ যেন কাজা না করে। যেরকম সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর জমিনে যতগুলো ওলি আল্লাহ এসেছে, আল্লাহর মাহবুব ওলি আউলিয়া দরবেশ হয়েছে, তাহাজ্জুদ নামাজের বদৌলতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর চার নম্বরটা হলো মহিলাদের থেকে পরহেজ থাকতে হবে, কারণ মহিলাদের সঙ্গে দেখা করা যাবে। বর্তমান জামানায় কতগুলো এমন আছে রে বা, নিজের বাবা আপেল আঙুল খোয়ায় না, পীর বাবার বাড়ি গেলে আইস ফেরে চায় না। জোরে কোন ঠিক না বেঠে? আছে না নাই? ভাইজান মুরব্বী বাবাজিরা, এক নম্বর আলেম, দুই নম্বর সুন্নতের তাবেদারি, তিন নম্বর তাহাজ্জুদ গুজারি, এরা তো তাহাজ্জুদ তো দূরের কথা, নামাজ পড়ে না। আরো গান কয়, কররে মানা খেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ। কোন কোন খা কররে মানা খেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ। ও তোমার পাঞ্জি গানা নামাজ পড়া লাগবে না। জোরে জোরে কম আছে না নাই? আমি বলি কোন শয়তানে বলছে তোদের নামাজ পড়া লাগবে না, হাসর মাঠে নামাজ ছাড়া পা বাড়াইতে পারবে না।